কি করো mona?
মা, এই যে আমি ট্রি সাজাচ্ছি।
হ্যাঁ, ওরে বাবা,
আর না মা, আমি সান্তা ক্লসের কাছে অনেক GIFT চাইবো।
হুম, তাই নাকি? দেখবো santa claus তোকে কত ভালো ভালো GIFT দেয়। প্রতিবারই তো santa claus এর কাছে কত ভালো ভালো GIFT চাস, আর santa claus তো তোকে খাতা পেন দিয়ে রাখে। হুম
ঠিকই বলেছো, সান্তা আমার সাথে চিটিং করে,
হুম, একদম চিটিং করে।
কিছুই দেয় না, শুধু খাতা পেনি দেয়।
তাই তো, এগুলো একদম ঠিক না, তাই না mona? আমি যদি santa claus এর অ্যাসিস্ট্যান্ট হতাম না, দেখতি সব ঠিকঠাক করে দিতাম।
হ্যাঁ, santa claus এর আবার অ্যাসিস্ট্যান্ট?
হুম, হ্যাঁ, কাকে কি কি GIFT দিতে হবে সব কিছু santa claus কে ভালো করে বলে দিতাম, তাহলে দেখতি তুই কি ভালো ভালো GIFT পেতি।
হ্যাঁ, তাহলে তো ভালোই হতো।
হুম, এখন অনেক হয়েছে, সুন্দর হয়েছে গাছটা সাজানো, এখন ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে মা।
হুম, আমিও ঘুমিয়ে পড়ি, চলো। বাবা কে ঘুম পাচ্ছে, বাবা কি ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। হুম। আরে এটা আবার কোন জায়গা? এটা আমি কোথায় চলে এলাম? আরে
ও হো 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 হো। আমি নিয়ে এসছি তোকে, তুই নাকি আমার অ্যাসিস্ট্যান্ট হবি?
হ্যাঁ তাই তো, আপনি কোনোবারই ঠিক ঠিক জিনিস দেন না বাচ্চাদের।
ঠিক আছে, এবার তোকে সব বাচ্চাদের GIFT দিতে হবে, দেখবো কতটা তুই ঠিকঠাক GIFT this.
ঠিক আছে, আমি ভালোই পারবো।
ঠিক আছে, চল তাহলে আমার গাড়িতে।
ঠিক আছে।
ওয়াও santa claus, উপর থেকে দুনিয়াটা কি সুন্দর লাগে দেখতে, কি সুন্দর। আচ্ছা সান্তা, আমরা কোথায় যাচ্ছি?
সবার বাড়ি। আচ্ছা শোন, সুনীল, রিনা, টিনাদেরকে গান সেট, টয় হাউস আর ডল হাউসটা দিয়ে আসতে হবে, ঠিক আছে? তুই আমার এখন অ্যাসিস্ট্যান্ট, তোকে এগুলো এখন মনে রাখতে হবে। আর বাকি বাচ্চাদের আমি দিয়ে আসবো, ঠিক আছে?
বাট GIFT কোথায়?
কেন, আমার ঝোলাতে আছে।
তোমার এইটুকু একটা ঝোলায় এত GIFT কিভাবে থাকতে পারে?
আরে এই ছোট ঝোলাতে হলে কি হবে, এই ঝোলায় সমস্ত পৃথিবী সবার GIFT আছে। ও আ আ আ দাঁড়া, তোরগুলো ব্যবস্থা করে দিচ্ছি। এই নে।
ঠিক আছে, আমি তাহলে ওদের তিনজনকে এই গিফটগুলো দেই, তুমি অন্য বাচ্চাদের গিফটগুলো দাও।
ঠিক আছে। হ হ হ হ, চল এবার। এই তো চলে এসছি ওদের বাড়ির সামনে। তুই ওদের তিনজনকে গিফটগুলো দিয়ে আয়, আর আমি ওর পাশের বাড়ির বাচ্চাগুলোকে সব দিয়ে আসছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
চল।
ইস, কোথায় যে এদের বাড়িগুলো। ইস, গান set, toy house, kitchen set, কি সুন্দর সুন্দর খেলনা। এই খেলনাগুলো তো ruhi র একদম ফেভারিট। এগুলো পেলে ruhi কি খুশি হতো। হুম, আমি একটা কাজ করি, এই খেলনাগুলো নিয়ে চলে যাই। santa claus তো টেরই পাবে না। হুম।
মা মা মা, কোথায় গেলে, কোথায় গেলে তুমি?
কি হয়েছে ruhi?
বাবা, আমি মাকে খুঁজে পাচ্ছি না।
মা নেই কেন? বাইরে দেখেছো?
কি জানো মা কোথায় গেল? আজ তুমি কোথায় গেলে?
কি জানি কোথায় যে গেল।
আমি তোমাকে খুব মিস করছি মা। হ্যাঁ, মা এসেছে মনে হয়। কলিং বেল বাজলো,
ওই এসছে মনে হয়, যাও যাও দেখো দেখো।
যাই দেখি।
mona,
মা, তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ mona, এই যে তোমার জন্য এত GIFT আনতে গেছিলাম।
ওয়াও,
হুম, এই দেখো কতগুলো GIFT. হুম, সব তোমার। না না না,
ওয়াও,
এই না।
এতগুলো গিফট, যাই যাই খুলি।
হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, যাও যাও, আমি আসছি।
হো, সব গিফটগুলো দেওয়া হয়ে গেল, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টটাকে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল? না বলেই চলে গেল নাকি?
আমি গিফট পাইনি,
এত কান্নার আওয়াজ,
আমি গিফট পাইনি।
হ্যাঁ
আমি গিফট পাইনি।
হ্যাঁ, হচ্ছে নাকি? তারা দেখতে হবে। ও এই ব্যাপার, তারা
ওয়াও, কি সুন্দর গিফট।
হ্যাঁ
আরেকটা মা, এটাও কি সুন্দর।
হ্যাঁ তো ওলে বাবা, দেখেও মনটা ভরে যায়।
আরেকটা মা, খুলি খুলি।
হো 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 হো।
কি হলো কি হলো? ওয়াও সান্তা, তুমি এসেছো।
হুম,
I love you so much.
কিন্তু ruhi, তোমার মা একটা ভুল কাজ করেছে,
কি?
বুঝলে?
হ্যাঁ মা, তুমি এরকম করলে?
না mona,
এরকম গিফট আমার চাই না,
না mona শোন।
নিয়ে নাও তোমার গিফট।
হ্যাঁ গিফট, গিফটটা mona শোন, যাস না mona, শোন mona, শোন, যাস না mona. আমি কি করতাম? আমি তো একজন মা, আমি শুধু আমার মনার মুখে হাসি দেখতে চেয়েছিলাম। আমি তো ভাবছিলাম তোমার কাছে এত এত গিফট আছে, তার মধ্যে থেকে আমি যদি কয়েকটা নেই তাহলে কি হবে তোমার? কি সুন্দর আমার মেয়েটা খুশি হয়েছিল, তার সব খুশি তুমি নষ্ট করে দিলে আজকে।
তাহলে তুই সেটা বলতে পারতি।
হ্যাঁ তা পারতাম, কিন্তু ভাবলাম।
অন্যকে কষ্ট দিয়ে কোনোদিনও নিজে খুশি হওয়া যায় না, বুঝলি?
হ্যাঁ সেটা তো ঠিকই বলেছ, আমি আর কখনো এরকম করব না।
ঠিক আছে,
ঠিক আছে, এর পরের বার থেকে আমি যতটুকু পারবো ততটুকুই আমি আমার মনার জন্য করার চেষ্টা করব।
ঠিক আছে।